একটু কুত্তার মতো একটু খ্যাক খ্যাক করে মাঝে মধ্যে, মেয়ে খুব ভালো। আরেকদিন মনে করে আরেকখানে গেছে, যে বিলাই দেওয়া বানাইছে, মনে করছে বিয়াই আমার মেয়েটা কেমন, তো ঘুরে বেড়ে দেখলাম যে আমার আপনার মেয়েটা খুবই ভালো, নমস্কার আলাম পরে সবাই ভালো, মাঝে মাঝে বিলের মধ্যে মেয়ে মেয়ে করে। তেমনি ভাবে যার যার একটা স্বভাব তার করতেই হবে, করতেই হবে। তা আমি একজন গরুওয়ালা, দেখেন এখানে সুন্দর একটা প্রশ্ন করেছে, ধন্যবাদ আপনাকে, এই প্রশ্নগুলা খুব দামি একটা প্রশ্ন করেছেন, কিন্তু এগুলো পড়েন না আপনারা। আপনার শুধু আছে 10 কেজি দুধে গরু, 30 কেজি দুধ হবে, ওইটা হবে, এইটা হবে, ওই মোবাইল আপনাদের ক্যামেরাটা গরু গরু ধরে রাখেন, এগুলো মেন কথা। আমার একটা মেয়ে 10টা ছেলে দাঁড়াইছে আমার মেয়েকে বিয়ে করবে, আমি হলে কি করব? যদি একজনের কাছে দেই, যার কাছে দেই, সবাই মিলে আমার মারবো, আমার মেয়ে মেরে ফেলবে, বাঁচার কোনো পথ ওইভাবেই দিব। যদি বিলের বাচ্চা দেই, কিন্তু ওই ইমানদার ব্যক্তির বাচ্চা হবে, ওই মন ভরে স্বামীকে আদর করবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, কিন্তু ঠিক আমার গরুগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাণ ভরে দুধ দিবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। অনেকে আমাদের প্রশ্ন করে থাকেন যে জাকের ডেইরি ফার্ম এত গরু কোথায় থেকে দিচ্ছে। আমরা এই কথাটাই জানবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কয়েকদিন আগে স্বৈরাচার সরকারের সময় খুবই খারাপ ছিলাম ভাই,
এখন ভালো আছেন?
এখন আমি একজন যোদ্ধা, আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন মনে করছো আমি একজন ডায়েরি সেক্টরের মালিক হিসাবে আমি রাষ্ট্রীয় সম্পদ। স্বৈরাচার সরকারের সময় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন। আমার খামারটা, চারতলা খামারটা ভেঙে এক ঘন্টায় চুরমার করে 200-300 কোটি টাকা সম্পদ বিলীন করে দেওয়া হয়েছে। কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল? যাই হোক, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, হে আল্লাহ তুমি দেখো আমি যদি মানুষের উপকারে থাকে, কারণ তাহলে মানুষের এই দেশের যদি উপকার করে থাকে তুমি আমার বিচারটা করো। আজকে 4টা 5টা মাস পার হইতে পারলো না, সবকিছু পরিবর্তন হয়ে গেল। আল্লাহ আমার ডাক শুনেছে। আমি এই দেশের মধ্যে একমাত্র সবচেয়ে নিষ্পীড়িত একজন মানুষ। আমি মনে করি জাতাকলের পৃষ্ঠে আমার নিষ্পীড়িত হয়ে গেছে আমার লাইফটা, নিষ্পীড়িত হয়ে গেছে আমার আমার মনে করো সব পুরো পরিবারটা।
আচ্ছা, যাই হোক, ওটা আমরা
আপনি যেটা জানতে চাইছেন উত্তর আমি এখানেই পাবেন, আপনি যেটা জানতে চাইছেন পাবেন। তবে যখন আমার খামারটা ভাঙছে, একটা কথার প্রশ্ন করলে এটা ঠান্ডা মাথায় জবাব নেবেন, একটার সাথে একটা জড়িত আছে। যখন আমার খামারটা ভাঙছে, অনেক বড় বড় গাভী ছিল, অনেক দামি দামি গাভী ছিল, 700-800 গাভী এখানে ওখানে গাভী ছিল। দামর বাচ্চার তো অভাবে ছিল না। 800-900 বা গরু মহিষ নিয়ে কাজ করছি, 7-8 টন দুধ হইছে। আমার একটা বই খামারে মনে করো আমার ঘর ছিল, বাড়ি ছিল, যখন শেষ হয়ে গেল বা যখন ওখান থেকে গরু বেচা শুরু করছি। এখন মনে করলো আমার পাড়ার গরু অনেক কম, বাচ্চা হচ্ছে, নারায়ণগঞ্জের খামার আছে, বাচ্চা হইতেছে, এনে এনে বেচতেছি, সবাইকে সব দিতে পারছি না। না দিতে পারে কি করবো, যে ভাই গরু দিতেই হবে। তখন মনে করছো আবার টেকনাফতে চিল্লা পর্যন্ত সবাই আমার চিনে। তখন কই ভাই, ভাই ভালো গরু থাকলে, ভালো মনে গরু থাকলে আমার 10টা গরু দে, 20টা গরু দে। একটা দেশের মধ্যে আমার তো মনে করছো ভালোবাসার লোকের অভাব নেই, ওদের মাধ্যমে কিছু কিছু গরু সংগ্রহ করি। কারণ যেমন মনে করছো গল্পের মতো, এক গল্পটা কি বলবো,
হ্যাঁ হ্যাঁ, একটু জানতে চাই দর্শক, বা আমিও জানতে চাই।
এক হুজুরে একটা মেয়ে, মেয়েটা খুব সুন্দর, শর্টকাট বলি পুরো ইতিহাস বলা যাবে না, খুব সুন্দর। তো এখন 10টা ছেলে মেয়েটারও বিয়ে করার জন্য পাগল, আর একটা মেয়ে 10 জনের কাছে কিভাবে দিব? তো মনে করছো ওই হুজুর খুব বিভাগে পড়লো, কেউ থিয়া কেউ বাদ দিতে পারছে না, তখন বাদ দিতে পারছে না, তখন অনেক হুজুরও খুব বিভাগে পড়লো। তখন হ্যাঁ করছে কি, দিনটা গাছতলা গিয়ে রাত্রে নিশি রাত্রে কান্না শুরু করছে, আল্লাহ গো আমি কি করবো এখন, নাই তো আমার মেয়ে মারবে, আমাকে মারবে, কার কাছে আমি মেয়ে বিয়া দিব? তখন এই কানতে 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 তখন একজন দরবেশ হাইতে যায়, রাস্তা দিয়ে হাইতে যায়, হে আল্লাহর বান্দা তুই কেন কাঁদছিস? এই রহমতের সময় আল্লাহকে ডাকবি, আর তুই কাঁদছিস কেন? যে আমি আল্লাহকে ডাকছি আর কাঁদছি, আমার একটা মেয়ে 10টা ছেলে দাঁড়াইছে আমার মেয়েকে বিয়ে করবে, আমি এখন কি করব? যদি একজনের কাছে দেই, যার কাছে দেই সবাই মিলে আমার মারবো, আমার মেয়ে মেরে ফেলবে, বাঁচার কোনো পথ। যাই হোক, গল্পটা অনেক বড়। তখন ওই দরবেশ করলো কি, দুজনে মিলে আল্লাহ কাছে ফরিয়াদ করলো, এ আল্লাহ ওকে একটা সুযোগ সুবিধা করে দাও। তো দরবেশের মাধ্যমে যেভাবে একটা অলৌকিক পাওয়ার আসলো, তখন এই ইমানদার ব্যক্তি, তোর কোনো ভয় নাই, আমি তোর ব্যবস্থা করতেছি। তখন একটা কুত্তারে ডাক দিল, একটা কুত্তারে মেয়ে বানাইলো, একটা বিলাই ডাক দিল, একটা বিলাইলে মা মেয়ে বানাইলো। এরকম করতে করতে 9টা পশুকে ডাক দিয়া 9টা মেয়ে বানাই দিল। তাইলে ওর ঘরে একটা 10 জনের ঘরেই মনে করা হচ্ছে ওলার ওই ছেলেকে বউ হয়ে চলে গেল। বেশ কতদিন পরে গেল যে বিয়াই মেয়েটা বিয়া করার এলেন, আমার মেয়েটা কেমন? বিয়াই মেয়েটা খুব ভালো, কিন্তু একটু কুত্তার মতো একটু খ্যাক খ্যাক করে মাঝে মধ্যে, মেয়ে খুব ভালো। তা আরেকদিন মনে করে আরেকখানে গেছে, যে বিলাই দিয়া বানাইছে, মনে করে বিয়াই আমার মেয়েটা কেমন? ওই ঘুরে বেড়ে দেখলাম যে আমার আপনার মেয়েটা খুবই ভালো, নমস্কার আলাম পরে সবাই ভালো, মাঝে মাঝে বিলের মধ্যে মেয়ে মেয়ে করে। তেমনি ভাবে যার যার একটা স্বভাব তার করতেই হবে, করতেই হবে। আমি একজন গরুওয়ালা, আমি এই দেশের প্রতিষ্ঠিত খামারি। এরকম দশজনের দশজনের বুঝ দিল, দিয়া সবাই এসে সবার সংসার সাপোর্ট দিল। আমি এমন একজন গরুওয়ালা, এমন একজন মানুষ, এখন মনে করো আমার যে প্রিয় ভাই ব্রাদার আছে যে ভাই আপনার কাছে না আছে আমার একটা কিনা দেন, কিনা দেন, আপনার হাতে নিব, নিবই নিব। এই ভক্ত আমার ভক্তবৃন্দকে মন রক্ষা করতে গিয়া আমার এখন দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করতে হয়। কোথায় একটা তিল্লাবন ছুটে যাই, ভালো গরু আছে 25-30 গেট ওই যে দুধ হয় গরু আছে, 20 কেজি উপরে ভালো মানে গরু আছে, ছুটে যায় ওখানে। আইনা ওদেরকে যেভাবে ওই হুজুরের মতো বুঝতে দেই। এখন মানুষ তো ভালোবাসে, তো মানুষের যদি আমার উপরে বিশ্বাস আছে, বিশ্বাসে দরিয়া পান, ওরা ঠিকই ভালো পাচ্ছে। আপনারা আসতে দেখলেন সকালে দূরে গরু বিলে বেচলাম, আবার দূরে গরু তুলে দিলাম, আবার একটা গাড়ি রাজশাহী যাবে, রাজশাহী যাবে একটা গরু লাগানো আছে, আবার শেষ হয়ে যাবো কম বলো ভাই 8 দিন পরে পাঠান, 8 দিন পরে আসেন, আবার 8 দিন থুবাই থাবা, যেহেতু আমার পালায় বাচ্চা দিব দিব, কিন্তু মনে করেন পালনা কিনা করে দিয়ে দিব।
তো মনে করছো জাকের dairy farm বিশ্বাস্তর জায়গা, আপনাকে ওইভাবেই দিব, যদিও বিলের বাচ্চা দেই, কিন্তু ওই ইমানদার ব্যক্তির বাচ্চা হবে। ওই মন ভরে স্বামীকে আদর করবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, কিন্তু ঠিক আমার গরুগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাণ ভরে দুধ দিবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে।
আচ্ছা, তাহলে আমরা আজকে ক্লিয়ার হলাম যে আসলে জাকের dairy farm এত গরু কোথায় থেকে পায়।
জি
একমাত্র ক্রেতাদের ভালোবাসার কারণে আপনি দেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়ান এবং সংগ্রহ করেন।
জি।
যাকে এটা আমরাও জানতাম না, সেই সব ক্রেতাদের ধন্যবাদ যে আসলে আমাদের মাধ্যমে আপনার কাছে জানতে চাইছে। তো এই যে আপনি যে মানুষের জন্য ছুটে বেড়ান, এর স্বার্থটা কি আসলে, কেন এত দৌড়াদৌড়ি করেন আপনি?
দেখেন, এখানে সুন্দর একটা প্রশ্ন করেছে, ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নগুলা খুব দামি একটা প্রশ্ন করেছেন, কিন্তু এগুলো পড়েন না আপনারা। আপনার শুধু আছে 10 কেজি দুধে গরু, 30 কেজি দুধ হবে, ওইটা হবে, এইটা হবে, ওই মোবাইল আপনাদের ক্যামেরাটা গরু গরু ধরে রাখেন, এগুলা মেন কথা। দেখেন, আমার স্বার্থ রইল এখানে, এই দেশে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাচ্চা মনে করছে গরু বাচ্চা দিবে, এই মুহূর্তে কিনালে একটা দূরাচ্ছে, মনে করো বাচ্চা দিবে, গাড়িতে বাচ্চা দেয়, কোথাও গিয়ে বাচ্চা দেয়, গরুটা নষ্ট হয়, এই একটা সমস্যা। আবার গরু বাচ্চা দিছে, এই গরু হ্যাঁচড়ে গাড়ি তোলে, এগুলো আমাদের বাচ্চাগুলো ঠিক না, বাচ্চাগুলো কেটে বাচ্চাগুলো মারা যায়, গরুর দুধ ওইভাবে দেয় না, ভালো জিনিস নষ্ট করে ফেলে। তাই নতুন উদ্যোগে বলবো, তোমরা হুঁশিয়ার হও, সাবধান হও। গরু যখন বাচ্চা দিবে কখনো তোমরা মনে করছো এই গরু কিনবা না, এই গরু গাড়িতে তুলবা না। গরুর বাচ্চার বয়স 15-20 দিন হওয়া না হওয়া পর্যন্ত এদিকে গিয়ে এই গরুটিকে ক্রয় করো না। বাচ্চা দিবে, এই গরুগুলো ক্রয় করো না, কাছে পিছিয়ে হলে নেওয়া যায়। তোমরা দেখি এই টেকনাফ তেতুলিয়া পর্যন্ত, এই যে আমার তো গরু লয়ে যায় রাজশাহী, তোমরা রাজশাহীতে গরু নিয়ে মনে করো চিটাগাং যাও না, কখনো উচিত না।
ভাই একটু থামাই, মাফ করবেন, আমি জানতে চাচ্ছি যে স্বার্থ বিষয়টা আসলে কেন আপনি করেন বা মূল স্বার্থটা কি? আমরা যেটা বলতেছেন ওই টপিকটা অন্য সময় জানবো।
দেখো, স্বার্থ ছাড়া বাচ্চা মাকে দুধ দেয় না, কিছু না স্বার্থ তো আমার আছে। আমি যদি মনে করো আজকে যেমন 60টা গরু ডেলিভারি দিলাম, আমার যদি 5,000 টাকা থাকে 35,000 টাকা, 10,000 করে টাকা থাকলে 70,000 টাকা। আমার মতো আনোয়ার গরু রাখালগিরি করলে দিব 20,000 টাকা, আমি কিন্তু 35,000 5,000 গুলো কামাইছি। আমার তো চলতে হবে, আমি তো শূন্য ছাড়া কিছু কিছু রাইখা দিয়া দিই, আমি কিছু রাখি, কিছু রাখি তা না। আর আমার কাছে ঠক বেজে মানুষের গলার টিকিতে চেয়ার রাখবো তাও আমি রাখি।
আমি কিছু না কিছু রেখে দিয়ে দিই। আর কি বলো?
আচ্ছা, আর একটা জানতে চাই, এই যে বললেন কিছু রেখে দিয়ে দেয়, এইখানে একটা বিতর্ক থেকে যায় যে যারা খামারিরা এখন যারা মানে বিক্রি বা সংগ্রহ করে মানুষের উপকারের জন্য দেওয়া শুরু করেছে, আসলে একটা ই আছে যে খামারিরা কখনো ভালো জিনিস দেয় না, ভালো জিনিস রেখে অন্য জিনিসটা দেয়। এইটা নিয়ে আপনার মন্তব্য কি?
আসলে দেখো, শুধু বিক্রেতার দোষ না, ক্রেতার দোষ আছে। ক্রেতা কেন বোঝে না? আমার এখানে জায়গা আছে, আইয়া ঘুমাবে, খাবে, দুধ দোয়াবে একদিন না দুই দিন তিন দিন। ওরা কেন গিয়া পাগল হয়ে যায় গরু কেনার জন্য? দুধ না, সঠিক দুধ না দেওয়া পর্যন্ত পারফেক্ট না। তোমরা দুধ দোয়াইবা, তোমার 30 কেজি দরকার নাই, তুমি 20 কেজি দোয়ায় আনো। তবে 20 কেজির নিচে হইলে খামার করাটা নতুন কষ্টকর হবে। তোমরা দুধ দেখবা না, তোমরা গরু সুন্দর দেখবা, টলটলা উলান দেখবা। মা বললে যেমন মনে করো বাচ্চা হওয়ার আগদা এত সুন্দর এত টান হয়ে থাকে দুধ, বুকের দুধ, কিন্তু আসলে দুধ কতটুকু বাচ্চা পাবে, দুধ কতটুকু আসবে, সেটা কিন্তু বোঝার ব্যাপার। তাইলে মনে করছো ঠিক এমনি কালে প্রত্যেকটা জিনিস, ছাগল বাচ্চা দেওয়ার আগদা উলানটা ডাক দূরে ফুললে থাকে ছাগলের, দেখা যায় যে 5 কেজি 6 কেজি দুধ হবে না, ওইটা টানলে বাচ্চাও দুধ পায় না, কারণ উলান সে ফুললে রয়েছে। কিন্তু যখন উলানটা ভাঙবে তখন দুধ আসবে। এই যে আমার গরুগুলো দেখছো, এখন এই যে মনে করো বাচ্চা বাচ্চা মনে 10 দিন বা 15 দিন হয়ে গেছে, এগুলো এখন পরিপূর্ণ দুধ আছে। এগুলা মনে করছো যা হবে তা থাকবে। কেন তোমরা এত বড় বড় যারা বিক্রি করে তারা কথা শুনতে যাও? তোমাদের তো ব্রেন থাকতে হবে, তোমাদের জানা থাকতে হবে। তোমরা ভুল করো আর মনে করো বিক্রেতা দোষ করবা যে আমরা সবাই আমার ঠগাই না, যারা সবাই ঠগাইছে তারা আমার কাছে আসো, দেখি তো দিই তোমরা কেমন ঠগো। তোমরা মনে করছো 25 কেজি 30 কেজি দুধে গরু কিনতে চাও 2.5 লাখ টাকা দিয়ে, 3 লাখ টাকা দিয়ে, এগুলো সম্ভব? প্রথম বিয়ানে গরু কিনো তোমরা 30 লিটার গরু মনে করো 3 লাখ টাকা দিয়ে, 2.5 লাখ টাকা দিয়ে, 2 লাখ টাকা দিয়ে, অসম্ভব, অসম্ভব। আর কি চাও বলো, প্রশ্ন করো। আজকে মন ভালো আছে বলে দেই।